আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সরাসরি ইম্পোর্টারের কাছে চলে এসেছি। এইখান থেকে কিন্তু আপনারা বিদেশি অনেক ব্র্যান্ডের কম্বল কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে। আমরা রয়েছি কিন্তু আজকে সদরঘাট শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোরে।
জি
এম এ রহিম ক্লথ স্টোরে কিন্তু রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে বিদেশি কম্বল কিন্তু পাবেন। আর এইগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক অনেক কম্বল দেখতেছি আজকে।
জি ভাই আলহামদুলিল্লাহ, আমরা তো ভাই হোলসেল, সারা বাংলাদেশে হোলসেলে বিক্রি করি, যার কারণে আমাদের কাছে কম্বল বলতে যত আইটেম হতে পারে সব আইটেম আমাদের কাছে পাবেন, হোলসেল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, হোলসেল প্রাইসে পাবো।
আমাদের থেকে নিয়ে পাইকাররা, মানে অনেক পাইকাররা নিয়ে তারাও পাইকারি বিক্রি করে, তো আমাদের কাছে এত আপনি কম রেটে পাবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, মানে আপনার কাছ থেকে হোলসেল প্রাইসে নিয়ে গিয়ে বিজনেস করতে পারবে সবাই।
বিজনেস অবশ্যই করতে পারবেন
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কি কম্বল দেখাবেন আমার ভিউয়ার্সদেরকে?
ভাই। আমার তো আইটেম অনেক
আচ্ছা, এর আগে বলেন যে যদি কেউ মনে করেন এক পিস দুই পিস নিতে চায়, সেক্ষেত্রে নিতে পারবে কিনা?
ভাই, আমাদের তো হোলসেল, আমরা হোলসেলে বেচি, অনেকে অনুরোধ করেন, সেজন্য আমরা পাইকারি দাম থেকে কোয়ালিটি অনুযায়ী পঞ্চাশ টাকা, কোনো কোয়ালিটি একশো টাকা বেশি দিলে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে আজকে কি কি শুরু করবেন, কি থেকে?
আমি বিদেশি কালেকশন গুলো থেকে শুরু করব।
হুম,
দেশি প্রোডাক্ট গুলো আমাদের কাছে একশো বিশ টাকা থেকে শুরু, ওইগুলো ত্রাণের জন্য অনেকে চায়, তখন দেখা যাবে।
আচ্ছা, মানে ত্রাণের জন্য একশো বিশ টাকার কম্বলও আপনাদের কাছে আছে।
আমাদের একশো বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে না হলেও আপনার পনেরো থেকে বিশটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
ওইটা আমরা এখন দেখাচ্ছি না, এখন আমরা বিদেশি কালেকশন গুলো দেখাচ্ছি। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা বিদেশি original Chinese, Original Chinese.
ওকে, দেখেন এইটা হচ্ছে বিদেশি কম্বল, original Chinese. আচ্ছা, এইটার প্রাইস কত হবে?
এটার প্রাইস হলো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় চাইনিজ কম্বল কিন্তু আপনারা সরাসরি ইম্পোর্টার কাছ থেকে নিতে পারতেছেন।
এটা এটা কিন্তু আপনি কাঁথার পরিবর্তে ইউজ করতে পারেন, এসি কাঁথা হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এসি কাঁথা হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আপনি সিঙ্গেল একজনের জন্য খুব আরামদায়ক হবে।
হ্যাঁ, এইটার মধ্যে, এই পাঁচশো টাকাটার মধ্যে আট থেকে দশটা কালার অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে, আট থেকে দশটা কালার আপনি সবসময় পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম হুম
এই একটা কালেকশন আছে, এটা কিন্তু আপনার ফ্যামিলি সাইজ, family size full body emboss করে, এই যে খোদাই ডিজাইনটা ফুল বডিতে আছে।
আচ্ছা, ওকে, একটু কাছ থেকে দেখাই।
জি, এরপরে আপনার এই যে পাইপিং করা আছে, প্রত্যেকটা প্রায় তিনটা করে সিলাই করা, খোলার কোনো সম্ভাবনা নেই।
দেখেন ফুল বডিতে কিন্তু এমবস করা আছে, তিনটা সিলাই, সম্ভাবনা নাই। দেখেন কত মজবুত একটা কম্বল।
এই দেখেন সাইজটা দেখেন, এটার রেট মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এইটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, এমবস করা।
এর মধ্যে অ্যাম্বস করা, অ্যাম্বস করা, আবার এটার মধ্যে অ্যাম্বস ছাড়াও আছে, এটাও খুব মুলায়ম, সাইজ একই রকম, ফ্যামিলি সাইজ।
হুম, আচ্ছা, ওকে,
এই
দেখেন এটার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার হবে কিন্তু আট দশটা পনেরোটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আটশো পঞ্চাশ।
এটার রেট মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই একটা কালেকশন আছে আপনার হলো সিক্স ডি বলে এটা, মানে একটু মোটা, একটু মোটা।
হুম, সিক্স ডি,
ঢাকা শহরে যে শীতটা পড়ে, ভরপুর শীতও কিন্তু একটা কম্বল যথেষ্ট, একটা কম্বল যথেষ্ট, একজনের জন্য যথেষ্ট, পাঁচ ফিট বাই সাত ফিট।
এইটাই যথেষ্ট। আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, ওয়াও।
এই দেখতে পাচ্ছেন মালটা কিন্তু যথেষ্ট সফট মোটাও, এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে নয়শো পঞ্চাশ Wholesale price.
এগুলো কিন্তু ভাই হোলসেল প্রাইস বলছি, হ্যাঁ। আমাদের এগুলো অর্ডার করলে কমসে কম আপনাকে ছয় পিস অর্ডার করতে হবে, তাহলে আমরা দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ প্যাকেট কম্বলের সাথে এগুলো এক দুই পিস অর্ডার করে, সেক্ষেত্রে আমরা দিয়ে দিব, কিন্তু প্যাকেট দাম থেকে পঞ্চাশ টাকা বেশি দিলেও।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বেশি হবে এগুলা।
এটার মধ্যে দেখেন আরো অনেক কালার আছে, সবগুলো দেখানো তো সম্ভব না।
হুম,
এই যে দুই চারটে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন কত সুন্দর কালার ডিজাইন, তো দেখলে মনে করেন যে ভালোই লাগে।
হুম, রাইট।
আর যতটা সফট, গায়ে দিলে খুব আরাম লাগবে।
হুম, একটু ধরে দেখি।
দেখেন ধরে দেখেন, একবারে সফট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, অনেক মোলায়েম। এইটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
এই একটা আছে, এগুলোর মধ্যেই ফ্যামিলি সাইজ। এটা কিন্তু আপনার এই ফুল বডি এমবস করা এবং এই যে পাইপটা আছে কাজ করা পাইপ।
হুম, হ্যাঁ, এই যে পাইপটা দেখাই আমরা,
আর এটা কিন্তু সেমি ডাবল সাইজ। হ্যাঁ
দেখি। এই যে পাইপটাই কিন্তু ডিজাইন করা আছে। ওকে, এটাও এমবোস করা।
হ্যাঁ, এটা ফুল বডি এমবস করা এবং এটা ফ্যামিলি সাইজ, মানে ফ্যামিলি বলতে সেমি ডাবল বলা যায়, দুজন খুব আরামসে গায়ে দিতে পারবে।
আচ্ছা, হুম, গায়ে দিতে পারবে।
এটা রেট মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে। হ্যাঁ, তো আমি দুটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে,
দেখেন এই একটা কালার আছে, এটা কিন্তু দেখতেই ভালো লাগে এই কালার গুলো।
আচ্ছা, এটাও এগারোশো। ওয়াও,
এই দেখেন, আপনি যদি আমার প্রোডাক্ট ভিডিও দেখে নাও কিনেন, আপনি যদি ভিডিওটা এমনি দেখেন আপনার মনটা ভালো হয়ে যাবে।
খুবই কিউট একটা কালার। হুম হুম, আচ্ছা, রাইট।
আমার কাছে এত সুন্দর সুন্দর কালেকশন আছে। এই দেখেন মাত্র এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এইটার মধ্যেও অনেক অনেকগুলো কালার আছে।
অনেক আপনার পনেরো থেকে বিশটা কালার হবে।
হুম,
এই একটা কালেকশন আছে over size.
Over size.
Over size অর্থাৎ হাজবেন্ড ওয়াইফ বাচ্চা এক দুজনকে সাথে করে যে নিয়ে যদি কেউ শুতে চায় তাহলে আপনার এই যে সাইজটা কিন্তু পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, বিশাল সাইজ তো।
আর কালার ডিজাইনটা দেখেন, মানে একবারে চাইয়ে আছে মনে হয়।
এইটাও এমবোস করা। হুম হুম হুম
এই যে ফুল গাছ, গোলাপ ফুল গাছ কিভাবে ফুটে আছে।
হুম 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 ষোলোশো পঞ্চাশ এমবোস করা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, ফুল বডি এমবস করা। এটাকে আপনার এক ফুল কম্বল বলে।
এক ফুল, অনেকে কিন্তু এক ফুলের চায়।
হ্যাঁ, এটা বিশাল বড়, বিশাল, এই যে ওভার সাইজ দেখতেই পাচ্ছেন কত বড়, এক ফুল পুরো দোকান ঢেকে গেছে, বিশাল বড়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ও রে ভাই, পুরো দোকান ঢেকে গেছে মনে হয়। হুম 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 ষোলোশো পঞ্চাশ।
এগুলো যদি কেউ তিন পিস অর্ডার করে আমরা দিব, পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা করে বেশি দিলে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এখন শীত কিন্তু এখনো আসে নাই, কিন্তু শীতের আগে নেওয়ার মানে হচ্ছে যে আপনি আপনার ডিজাইন অনুযায়ী, পছন্দ অনুযায়ী কিন্তু বাছাই করে নিতে পারবেন।
আর আমি এখন দেখবো প্যাকেট কম্বলগুলো। জি অবশ্যই অবশ্যই, আপনার এখন হিউজ কালেকশন আছে, আপনি যে কোনো কালার যদি চান অনেক বেশি পাবেন।
হুম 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 হুম,
এবং প্রত্যেকটা আইটেমে আপনার শীতের সময় থেকে পাঁচ থেকে সাতশো টাকা আপনি কমে পাবেন, কোয়ালিটি অনুযায়ী আর কি।
রাইট।
কোনো কোনোটা আপনার দুই চারশো টাকা, কোনো কোনোটা পাঁচ সাতশো টাকা, এক হাজার টাকা আপনি কমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি এখন যদি এক লাখ টাকার মাল কিনেন, আমি পাইকারি ভাইদেরকে বলছি, আপনি যদি এখন মালটা কিনেন, এক লাখ টাকার মাল কিনেন, সিজন বাজার থেকে আপনার না হলে বিশ হাজার টাকা আপনি জিতবেন, বিশ হাজার টাকা সেভ হবে।
হুম হুম হুম, বিশ হাজার টাকা সেভ হবে, মাশাআল্লাহ।
আপনি কিনে তো যদি আপনি বিশ হাজার টাকা সেভ হয়, তখন আপনি সেল করে আরো লাভ করতে পারবেন।
হুম, লাভ করতে পারবেন, রাইট।
এই জন্য আপনি এখনই কিনতে পারলে বেশি ভালো। এই একটা কালেকশন দেখছেন, প্রায় দুই কেজি ওয়েট, একবারে family size, full body emboss করা।
হুম হুম, ওয়াও, আচ্ছা, দুই কেজি। হ্যাঁ,
হ্যাঁ, এটা রেট মাত্র আঠারোশো টাকা,
এইটার পাইলটাও দেখাই, দেখেন পাইলটাও কিন্তু খুবই সুন্দর।
মাত্র আঠারোশো টাকা।
এটা মাত্র আঠারোশো টাকা।
এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে।
আচ্ছা,
আমি প্রত্যেকটা দেখাচ্ছি না, একটা কালার দেখাচ্ছি।
হুম,
এই একটা আছে দেখেন ডিসকভারি কোরিয়া লেখাই আছে, ডিসকভারি কোরিয়া।
ডিসকভারি কোরিয়া। হুম,
এই মালটা একবারে সফট, একবারে soft, family size.
Family size.
Colour ডিজাইনটা দেখেন, এটার মধ্যে এক কার্টুনে দশ পিস থাকে।
আচ্ছা,
যারা কার্টুন ধরে নেবেন দশ পিস একসাথে কার্টুন ধরে নেবেন, তাদের জন্য রেট হলো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা,
এটা এক কার্টুনে হচ্ছে দশ পিস থাকবে, দশ পিস যারা নেবেন মাত্র হ্যাঁ তেইশশো পঞ্চাশ টাকা।
দশ পিস থাকে। কার্টুন ধরে যারা পাইকারি নেবেন তাদের জন্য হলো তেইশশো পঞ্চাশ টাকা। আর যারা খুচরা এক দুই পিস অর্ডার করতে চান, আমরা অর্ডার নিব ইনশাল্লাহ দিব, পাইকারি দাম থেকে আমাদেরকে একশো টাকা বেশি দিলে হবে, মাত্র একশো টাকা বেশি দেবে।
হুম, মাত্র একশো টাকা বেশি দিলে হবে।
কালার ডিজাইনটা দেখেন, এটার মধ্যে দশটা কালার হবে, দশটা ডিজাইন হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে double part, double part এটা কিন্তু আপনার দুই পার্টে আপনি ইউজ করতে পারবেন।
Double part. এটা হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু, হ্যাঁ।
এটা কিন্তু ক্যাঙ্গারু ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড সহ লেখাই আছে।
হুম হুম।
কালার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
এবং প্রত্যেকটা কম্বলের সাথেই তো এরকম একটা ব্যাগ থাকবে।
এরকম একটা ব্যাগ অবশ্যই থাকবে, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে একটা ব্যাগ থাকবে।
আচ্ছা, এই যে ক্যাঙ্গারু কিন্তু লেখা আছে এখানে, হ্যাঁ, এই যে কোরিয়া লেখা আছে।
লেখা আছে মেড ইন কোরিয়া লেখা আছে গায়ের মধ্যে, এভাবে খোদাই করে লেখা থাকবে।
এবং দেখেন কত সুন্দর ডিজাইনটা একেবারে ফুটে আছে।
ফুল বডি কিন্তু এমবস করা। মাত্র রেট কত জানেন?
কত?
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
অনেকে মনে করে যে ভাই প্রতারণা করতেছেন কিনা, ভাই আমাদের কথা কাজ ইনশাল্লাহ এক থাকবে।
হুম, আচ্ছা,
আমরা এই যে বললাম যে এটা চব্বিশশো পঞ্চাশ টাকা, আমরা কিন্তু আপনি আসতে বলবো না যে এটা তিন হাজার টাকা বা চার হাজার টাকা বলবো না, চব্বিশশো পঞ্চাশ টাকাই ব্যাস আপনার পাইকারি, আর খুচরা নিলে আপনার একশো টাকা বাড়বে,
হুম, আচ্ছা, মানে ভিডিওতে যা বলা আছে সেই প্রাইসে কিন্তু থাকবে।
যা সেই প্রাইসে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, যদি একবারে শীতের মৌসুমে পড়বো তখন তো দুই সামান্য কিছু বাড়বেই, সেটা আপনারাও বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা বলার এখন এখনকার বর্তমান রেট এটা।
হুম হুম হুম।
এই একটা কালেকশন আছে ভাই, এটা হলো কাশ্মীরি কম্বল বলে। হ্যাঁ, এক পাটের মধ্যে প্রায় তিন কেজি ওয়েট, প্রায় তিন কেজি ওয়েট, প্রায় তিন কেজি ওয়েট এক পাটের মধ্যে।
কাশ্মীরি কম্বল। আচ্ছা, দেখ তিন কেজি ওয়েট।
আর সাইজটা কিন্তু ওভার size.
Wow, purple colour, কালারটা কিন্তু খুবই দারুণ,
এই দেখেন সাইজ দেখছেন কত বড়, আমার পায়ের নিচ থেকে এই দেখেন মাথার কত বেশি উপরে উঠতেছে।
বিশাল সাইজ। হুম হুম হুম।
এটা রেট কত জানেন?
কত?
মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা তিন কেজি ওয়েটের একটা কম্বল।
সাতাইশশো পঞ্চাশ। তিন কেজি প্লাস ওয়েট একটা কম্বল, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
আর এই যে দেখেন কতটা সফট, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন সফট।
এটা আপনার মনে করেন যে একটা কম্বল একটা ফ্যামিলির জন্য যথেষ্ট।
আচ্ছা,
এই একটা কালেকশন আছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটা কিন্তু ওভার সাইজ, মানে একটু বড় সাইজ ফ্যামিলি।
হুম, আচ্ছা, ক্যাঙ্গারু ব্র্যান্ডের আরেকটা কিন্তু আছে।
এই যে কালার ডিজাইনটা দেখেন, ডাবল পাটের কম্বল কিন্তু এটা খুবই চমৎকার ডিজাইন।
হুম হুম,
এই যে দেখেন ডিজাইন দেখলে আপনার কাছে ভালোই লাগবে। অনেকে একটু আপনার কফি আপনার ক্রিম কালার মিক্স চায়, দেখেন এই কালেকশনটা দেখেন, দেখার মতো খুবই সুন্দর।
কফি ক্রিম কালার। হুম, আচ্ছা,
গায়ে কিন্তু, হ্যাঁ গায়ে কিন্তু ব্র্যান্ডের নাম এবং মেড ইন কোরিয়া লেখাই থাকবে।
এটাও ক্যাঙ্গারু। হুম হুম, আচ্ছা,
এই যে এটা ডাবল পার্ট দেখেন, এই পার্ট আপনি চাইলে ইউজ করতে পারবেন।
না এই পার্টটা আবার নিতে হবে, ওনার হাত চলে আসছে ক্যামেরার মধ্যে। হ্যাঁ, এটা আবার নিতে হবে।
এই যে
হুম, এক ওয়ান টু থ্রি, হ্যাঁ, এই যে।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আপনার ডাবল পার্টের মধ্যে, এটার আপনার বডির মধ্যে লেখাই আছে এই যে kangaroo brand made in Korea.
আচ্ছা, এই যে Made in Korea.
আর এটা ডাবল পার্ট চাইলে আপনার ডাবল পার্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই পার্টি সেম ডিজাইন।
আর হ্যাঁ, দুই পার্টে আপনি সেম ডিজাইন, দুই পার্টে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কালার ডিজাইন কিন্তু আপনি কিন্তু একটু ব্যতিক্রমী দেখতে পাচ্ছেন, এরকম ডিজাইন কিন্তু সব কম্বল পাওয়া যায় না।
হুম, পাওয়া যায় না।
এটার মধ্যে এক কার্টুনে দশ পিস থাকে, দশ পিস, দশটা কালার, দশটা ডিজাইন থাকবে।
এটাও দশ পিস। হুম হুম,
কেউ যদি কার্টুন ধরে নেন তাহলে আমাদের রেট হলো উনত্রিশশো টাকা।
আচ্ছা,
আর এক দুই পিস কেউ সিঙ্গেল নিতে চাইলে একশো টাকা পার পিস বেশি দিতে হবে,
ওকে, মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
আচ্ছা, সুলতান, ভিআইপি সুলতান।
এটার মধ্যে একটা আছে সুলতান ব্র্যান্ড, এটা কিন্তু সিঙ্গেল পার্ট, মানে ওয়ান পার্টের মধ্যে, হুম ওয়ান পার্টের মধ্যে ফ্যামিলি সাইজ।
হুম,
এই যে দেখেন সাইজটা দেখেন, আমি দেখাচ্ছি, এই দেখছেন পার্পেল কালার কিন্তু কম্বল খুব কমে পাওয়া যায়।
ওয়াও, রাইট,
আমরা কিন্তু ওই যে একটু ব্যতিক্রমী জিনিসগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করি। এই দেখেন কতটা বড়, অনেক চাহিদা থাকে এবং বিশেষ করে অনেকেরই পছন্দের এই একটা কালার।
পার্পেল কালার দেখেন, পার্পল কালার আসলে অনেক চাহিদা থাকে সবসময়। হুম হুম হুম।
এই রেটটা এটা মাত্র উনত্রিশশো টাকা হোলসেল প্রাইস।
এটা উনত্রিশশো,
এটাও আপনার এক কার্টন দশ পিস থাকে, দশ পিস দশ কালার।
এটাও দশ পিস। ওকে। হুম।
এই একটা কালেকশন আছে ভাই, এটা ডলফিন ব্র্যান্ডের কাশ্মীরি কম্বল বলে, প্রায় পাঁচ কেজি ওয়েট, প্রায় পাঁচ কেজি ওয়েট।
আচ্ছা, এইটা পাঁচ কেজি ওয়েট।
একবারে আপনার এটা কাশ্মীরি কম্বল তো আপনার বরফের মধ্যে এই সমস্ত কম্বলগুলো ওনারা গায়ে দেয়।
হুম।
তো আপনি বুঝতেই পারছেন একবার উত্তরবঙ্গে যে শীতটা পড়ে বাংলাদেশের, সেই শীতের জন্য এগুলো একটা কম্বল যথেষ্ট।
আচ্ছা, কাশ্মীরি কম্বল। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বিশাল সাইজ।
আর সাইজ দেখতে পাচ্ছেন কতটা বড়, বিশাল সাইজ। এবার গায়ের মধ্যে কিন্তু ডলফিন ব্র্যান্ডের এগুলো লেখাই থাকবে।
আচ্ছা, এটারও তো অনেক কালার ডিজাইন পেয়ে যাবে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার ছয় থেকে সাতটা কালার হবে।
হ্যাঁ। আচ্ছা।
এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড়।
হুম হুম হুম।
এটা রেট মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। ওকে।
এই একটা কালেকশন আছে ভাই অপ্পো, অপ্পো ব্র্যান্ডের।
অপো, অপ্পো থ্রি ডি।
দেখেন মালটা আপনার যথেষ্ট ওয়েট, চার কেজি প্লাস ওয়েট।
হ্যাঁ। আচ্ছা, অপ্পো থ্রি ডি কিন্তু আছে।
আর কালেকশনটা কিন্তু আপনার একবারে সফট, super soft যাকে বলা যায়।
হুম। আচ্ছা, super soft Oppo three D.
হ্যাঁ, এখন আমি যেগুলো দেখাবো সবগুলো আপনার কালেকশন একটু ব্যতিক্রমী হবে, একবারে সফট।
হ্যাঁ। আচ্ছা, এইটাও কিন্তু এমবস ডিজাইন করা আছে, দেখেন।
এটার মধ্যে প্লাস পয়েন্ট কি জানেন ভাই, দুই পার্টি কিন্তু এমবস করা, এটা দুই পার্টে এমবস করা।
হুম। দুই পার্টি দেখি তো ভাই, এই যে সেম।
এই দেখেন আপনি, এই পার্টটাও এমবস করা সেম। আপনি আপনি টেস্ট লাগিয়ে যাবে কোন পাশ, দুই পার্টে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, দুই পার্টি ইউজ করতে পারবেন।
আর এটা কিন্তু গায়ে খোদা করে লেখাই আছে, অপ্পো ব্র্যান্ড লেখাই আছে, made in France লেখাই আছে।
আচ্ছা, এই যে খোদাই করে লেখা আছে Oppo three D France. Wow, অনেক সফট।
একবার সফট, ফ্রান্সের কম্বল একটু সফট হয়, খুবই সফট।
হুম হুম হুম। আচ্ছা,
এটা এক কার্টনের সাত পিস থাকে, যারা কার্টন ধরে নেবেন তাদের জন্য চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ, চার হাজার দুইশো, মাত্র চার হাজার দুইশো টাকা।
আর যারা আপনার হলো খুচরা নেবেন তাদের জন্য একশো টাকা বেশি দিলে হবে।
হুম। আচ্ছা, তাদের জন্য একশো টাকা বেশি দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন খুচরা যারা নিতে যাচ্ছেন।
এই একটা কালেকশন আছে, এটা কিন্তু ডায়মন্ড কিং ব্র্যান্ডের ভাই।
হুম।
ডায়মন্ড কিং ব্র্যান্ডের মধ্যে আপনার এক কার্টনে ছয় পিস থাকে, ছয় পিস ছয় কালার হয়, ছয় ডিজাইন হয় ডায়মন্ড কিং ব্র্যান্ডের।
আচ্ছা, ডায়মন্ড কিং ছয় ছয় পিস।
এটাও কিন্তু আপনার কোরিয়ান কোয়ালিটি, এটাও আপনার পার্পল কালার।
এইটাও দেখি পার্পেল, পার্পেলের অনেক কালেকশন আপনার কাছে।
মানে বললাম তো আমি একটু, আমার কাছে অনেক অনেক বেশি চাহিদা, তো এই জন্য আমি মোটামুটি অনেকগুলো কালেকশন আপনার সংগ্রহ করছি।
হুম। আচ্ছা আচ্ছা, দেখেন।
এই দেখেন, এটা কিন্তু একবার super soft, super soft কম্বল, ফুল বডি এমবস করা।
আচ্ছা, এইটাও এমবোস করা ডিজাইন। ওকে,
এটা রেট মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই দেখেন ভিতর পাটটা দেখেন, ভিতর পাটটা দেখলে আপনার কিন্তু খুব ভালোই লাগবে।
হুম। আচ্ছা।
এই যে গায়ে পড়লে কিন্তু আপনার উঠতে মন চাবে না, এতটা সফট।
হুম। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই একটা কালেকশন আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সোলারন।
সোলারন ইন্টারন্যাশনাল।
এটা চিনে না কম্বল সম্পর্কে ন্যূনতম ধারণা আছে, সোলারন ব্র্যান্ডের নাম শুনে নাই এমন লোক কিন্তু খুব কম, খুব কম।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ, খুব কম আছে, রাইট।
এই দেখেন
তাহলে অনেকেই রাইট, আমি এটা বলতে নিছিলাম যে বিদেশ থেকে কিন্তু অনেকে কম্বল নিয়ে আসে, তো সেই বিদেশ থেকে কিন্তু আর আনতে হবে না।
ভাইরা কিন্তু বিদেশ থেকে আপনার এই সমস্ত কম্বল গুলাই চায় সোলার। ভাই বিদেশ থেকে আপনি যে সমস্ত আইটেম গুলো আনবেন সেগুলো যখন আপনি বাংলাদেশে পাবেন এবং রেটটাও কম পাবেন, আপনি এত ঝামেলা পোহানোর কি দরকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো দরকার নেই।
অনেক সময় এয়ারপোর্টে আসতে গেলে এয়ারপোর্টে মালগুলো রেখে দেয়।
রাইট।
অনেক প্রবাসীকে আমরা দেখি যে খুব রাগ করতেছে, আলাগিজ ভেঙে ফেলতেছে, এত কিছু নিয়ে আসলাম কোনো কিছু পাচ্ছি না, সব নিয়ে নিছে।
হুম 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 হুম।
তো আপনার কি দরকার আছে? আপনি রিল্যাক্সে অর্ডার করলে আপনার বাড়িতে মালটা পৌঁছে যাবে, তো খুব সহজ। আপনি এমন পাইকারি দামের চেয়ে সামান্য একটু বেশি দিলে আপনি পেয়ে যাচ্ছেন। আর আপনি যে কার্টন ধরে নেন আপনার জন্য পাইকারি দামটাই থাকবে।
পেয়ে যাচ্ছেন, রাইট। আচ্ছা আচ্ছা, কত?
এটার রেট কত জানেন? মাত্র চার হাজার আটশো টাকা।
এত সুন্দর একটা কম্বল সোলারন ব্র্যান্ডের, এইটা হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা।
এটা কিন্তু সোলারন ব্র্যান্ডের, মাত্র চার হাজার আটশো টাকা। এটা চার কেজি প্লাস ওয়েট, আমরা যা বলবো সেটা কিন্তু অ্যাকুরেট, হ্যাঁ, চার কেজি প্লাস ওয়েট।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এবং আপনার হলো এই এটার মধ্যে আপনার ছয়টা কালার থাকে, ছয়টা কালার থাকে।
ছয়টা কালার। ওকে, দেখেন মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারতেছেন।
এই একটা কালেকশন আছে ভাই, প্রায় আপনার হলো ছয় কেজি কাছাকাছি ওয়েট, সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি ধরে সাড়ে পাঁচ কেজির মতো থাকে।
হ্যাঁ, ছয় কেজি। আচ্ছা, মানে ছয় কেজি প্লাস মাইনাস হবে আর কি।
এটা কিন্তু ডাবল পার্টের মাল, হ্যাঁ মাইনাস হবে।
হুম হুম, ওয়াও, এইটা হচ্ছে লাইট পার্পল, এইটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
এই দেখেন যথেষ্ট মোটা, আর কালার ডিজাইন দেখেন খুবই চমৎকার। হ্যাঁ লাইট পার্পল ডিজাইন,
আর এইটাও কিন্তু খুবই মোটা। হ্যাঁ, আচ্ছা, এমনি এমনি তো প্রায় ছয় কেজি হয় নাই।
যথেষ্ট মোটা, একবার আপনার বরফের রাজ্যে ঘুমাইলে এটা যথেষ্ট একটা কম্বল। হ্যাঁ এই দেখেন, এটা রেট কত জানেন?
আচ্ছা, কত
মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
এই কম্বল? মাত্র চার হাজার আটশো।
খুচরা যদি কেউ নেন একশো টাকা বেশি দিলে হবে।
ফোন করলে দিবেন তো ভাই মাত্র চার হাজার আটশো টাকায়?
ভাই আমরা যেটা বলছি শুরুতেই বলছি ইনশাল্লাহ আমাদের কথা কাজ এক পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা অন্যদের মতো ওই ধোকাবাজি ব্যবসা করি না।
ওকে, হুম হুম,
আপনি প্রয়োজন আমাদের দোকানে আসবেন, সরাসরি দোকানে আসবেন, দেখবেন, তখন আমাদের কথা কাজ এক পাইছেন কিনা আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা,
যদি না পান তখন আপনি যা বলেন সেটা আমরা মেনে নিব।
ওকে, হুম,
এই একটা কালেকশন আছে ভাই, হাই টাচ ব্র্যান্ডের, high touch, হ্যাঁ হাই ক্লাস কোয়ালিটি।
high touch, high class quality. আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে গোল্ডেন কালার,
এই দেখেন ওয়ান পার্টের মধ্যে কিন্তু এটা, অনেকে ওয়ান পার্টের মধ্যে একটু ভারী কম্বল চান, এই গোল্ডেন, এটার মধ্যে আপনার এক কার্টনে ছয় পিস থাকে, ছয় পিস ছয় কালার।
এইটাও তো বিশাল সাইজ। হুম,
এটার রেট মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। আচ্ছা, হুম,
ওয়ান পার্টের কম্বল, এই দেখেন ভিতরের পার্টটাও কিন্তু খুব চমৎকার, মাত্র চার হাজার আটশো টাকা।
এইটাও চার হাজার আটশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
এই একটা কালেকশন আছে ভাই, ভাই ছয় সাত হাজার টাকা তো লাগবে আমাদের থেকে নিয়ে বিক্রি করে, আমরা তো মোটামুটি আইডিয়া রাখি যারা খুচরা করছে।
এগুলা খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম ছয় সাড়ে ছয় হাজার টাকা লাগে। হ্যাঁ, রাইট,
এই একটা মাল আছে ভাই হানিমুন কোরিয়া, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা মাল, হ্যাঁ সরাসরি দুবাই থেকে।
হুম, হানিমুন কোরিয়া, সরাসরি দুবাই থেকে।
মালের কোয়ালিটি গুণগত মান আপনি দেখলেই আপনি বুঝবেন যে কি কি পরিমাণ কোয়ালিটি এটা।
হুম,
দেখেন এই যে খুবই উন্নত মানের কোয়ালিটি, পশমের আপনার গ্যারান্টি আছে যথেষ্ট।
আচ্ছা, ওয়াও, রাইট, আচ্ছা, এই যে লেখা আছে, এবং এটাও কিন্তু এমবোস ডিজাইন, খুবই সফট, দুই পার্টের এটা।
এই দেখেন হানিমুন কোরিয়া গায়ের মধ্যে খুদে করে লেখাই আছে। দুই পাটের কম্বল, এই যে ভিতরের পাট আপনি ইউজ করতে পারবেন চাইলে।
হুম, কত?
এটা রেট কত জানেন? মাত্র মাত্র চার হাজার পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। দেখেন, আসলে সরাসরি ইম্পোর্টারের কাছে আমরা চলে আসছি, যাতে আপনারা একেবারে সর্বনিম্ন প্রাইসে কিনতে পারেন।
এই একটা মাল আছে, জি জি, এই একটা মাল আছে ভাই জিরো ব্র্যান্ডের ওয়ান পার্টের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে জিরো, হ্যাঁ, ওয়ান পার্টের।
জিরো কিন্তু আপনার সবসময় শুনে আসছেন ডাবল পার্ট, এটা কিন্তু ওয়ান পার্টের মধ্যে, ওয়ান পার্টের মধ্যে একবারে ভারী।
আচ্ছা, জিরো ওয়ান পার্ট, এটা কিরকম ওয়েট হবে ভাইয়া?
এটা আপনার ছয় কেজি কাছাকাছি ওয়েট, ছয় কেজি কাছাকাছি ওয়েট।
এটাও ছয় কেজি। ওয়াও,
দেখেন ওয়ান পার্টের মধ্যে কতটা চমৎকার ডিজাইন, মানে আপনি এটা গায়ে দিলে আপনার মনে হবে যে আপনি ঘাসের সাথে শুয়ে আছেন, সবুজ একটা শ্যামল একটা পরিবেশ আপনার রুমের মধ্যে চলে আসবে, গেটআপে চেঞ্জ হয়ে যাবে।
হুম, রাইট, হুম হুম হুম, আচ্ছা,
এটার রেট মাত্র মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো। ওকে,
এই একটা কালেকশন আছে ভাই সোলারন ব্র্যান্ডের মধ্যে ডাবল পার্ট। আমি কিন্তু আপনাকে পিছনে দেখা যাচ্ছে সোলারন ব্র্যান্ডের মধ্যে সিঙ্গেল পার্ট, এটা কিন্তু ছয় কেজি কাছাকাছি ওয়েট, ডাবল পার্টের মধ্যে দুই পার্টে কিন্তু এমবস করা, এটা প্লাস পয়েন্টের দুই পাশে এমবস করা।
সোলারনের ডাবল পার্ট, সিঙ্গেল পার্ট। আচ্ছা, ডাবল পার্ট, সোলারনের ডাবল পার্ট। আচ্ছা, হুম,
আর এমবসটা কিন্তু অন্য অন্য কম্বলের মতো না, এটা একটু ব্যতিক্রমী এমবস করা।
আচ্ছা,
এই দেখেন কতটা আপনার নাইস আপনার লুকটা আসতেছে। দেখেন এই পার্টটা দেখেন অ্যাজ it একই রকম, কোনো পার্থক্য নেই।
হুম হুম হুম, সেম।
এটা রেট কত জানেন?
কত?
মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা, সোলারের মধ্যে ডাবল পার্ট।
এটা ছয় হাজার দুইশো। সোলারনের ডাবল পার্ট। ওকে,
এই একটা মাল আছে king soft, King soft মাল।
king soft. হুম,
ব্যাগটা দেখছেন কতটা চমৎকার, লাক্সারি একবারে দেখেন।
লাক্সারিয়াস দেখেন। হুম, আচ্ছা,
এটার মধ্যে আপনার কালার হবে পাঁচটা। এই দেখেন এই ক্যাটালগে দেওয়া আছে পাঁচটা কালার, পাঁচটা।
পাঁচটা কালার।
আমি একটা কালার খুলে দেখাচ্ছি, এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ছয় হাজার দুইশো।
হুম, সেম প্রাইস। আচ্ছা, ছয় হাজার দুইশো, কিং সফট।
এই যে কিং সফট, এটা কিন্তু সিঙ্গেল পার্ট।
আচ্ছা,
অনেকে কি এটার মধ্যে কিন্তু ডাবল পার্টও আছে, সেম প্রাইসে, বিশাল সাইজ।
ওরে ভাই, এটাও তো বিশাল সাইজ। হ্যাঁ,
আর কোয়ালিটি কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা, হুম,
এটার রেট ছয় হাজার দুইশো। এটার মধ্যে সিঙ্গেল পার্ট যেমন আছে ডাবল পার্ট আছে, same rate, same rate same weight, শুধু সিঙ্গেল ডাবল।
same rate. আচ্ছা, ওকে।
এই একটা কালেকশন আছে দুবাই থেকে ইম্পোর্ট করা, এটাকে হাওয়াই মিঠাই বলে, একবারে সফট, শিমুল তুলার মতো।
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই কম্বল দেখেন।
মানে আপনার হলো যে হাওয়াই মিঠাই যেমন ধরলে শেষ হয়ে যায়, এটাকে এমনই মনে হবে ধরলে আপনার কাছে ধরতেই মন চাবে।
হ্যাঁ,
আপনার যে খরগোশের পশম দেখছেন না কতটা সফট, ওরকম আমি আপনাকে ধরে দেখাচ্ছি, একটু ধরেন, ধরলে আপনার কাছে ধরে থাকতে মন চাবে।
আচ্ছা, আমি একটু ধরি তো ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগে ডিজাইনটা দেখাই। দেখেন,
এই যে ধরলে আপনি কিন্তু ধরে থাকতে মন চাবে।
এইটার মধ্যে কয়টা ডিজাইন পাবে, কয়টা কালার পাবে?
এটার মধ্যে আপনার ছয়টা কালার ডিজাইন হবে,
ওরে ভাই, আসলেই তো ভাই অনেক সফট।
খুবই চমৎকার এবং খুবই সফট। এটা দুবাই থেকে ইম্পোর্ট করা।
হুম হুম, আচ্ছা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
এটা রেট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই একটা কালেকশন আছে ভাই জিরো কোরিয়া, এটা কিন্তু ডাবল পার্টের, এটা সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, হুম, আচ্ছা, দেখেন, আচ্ছা, হ্যাঁ, সাত কেজি মাইনাস।
এটার যে ওয়েট লেখা আছে সতেরো এলবিএস, সতেরো এলবিএস প্রায় সাড়ে সাত কেজি হয়, কিন্তু সাড়ে সাত কেজি থাকে না, সাত কেজি মাইনাস ওয়েট হয়, সাত কেজি মাইনাস যেটা হবে থাকবে আমরা সেটাই বলে দিব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কম্বলের কালেকশনটা দেখেন, এই দেখেন।
এগুলো তো সবাই ঢাকার বাইরেও নিতে পারবে না এসে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করেন, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে নিতে চাইলে সেই ব্যবস্থাও আছে।
এই যে কালোর মধ্যে, অনেকে কালো পছন্দ করেন।
এই দেখেন কালো অনেকের পছন্দ বা এটার মধ্যে কিন্তু কালার ছয়টা হবে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, হুম হুম হুম,
যারা চান সরাসরি ভিডিও কল দিলে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
ওকে,
এই দেখেন এই মালটা কিন্তু পশম কিন্তু যথেষ্ট কোয়ালিটি ফুল, পশমের আপনার কোয়ালিটিটা অনেক ভালো।
হুম, আচ্ছা, হুম,
এই দেখেন এই পাটটা দেখেন কত চমৎকার।
এটা এই পিট পিট সেম।
এটা হোলসেল প্রাইস মাত্র, হ্যাঁ আপনি দুই পাটি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা রেট মাত্র ছয় ছয় হাজার আটশো টাকা, মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো। ওকে,
আর একটা কম্বল দেখাবো, এটা প্রায় সাত কেজি ওয়েট, এটা মোরা স্পেনের মধ্যে ওয়ান পার্টের।
হুম, এটাও প্রায় সাত কেজি। মোরা স্পেন।
এই যে দেখেন আমাকে ধরে রাখতে কিন্তু কষ্ট হচ্ছে, অনেক ওয়েট।
আর আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার এমনি সাধারণ দোকানগুলোতে দশ কেজি বারো কেজি করে বিক্রি করে, কারণ সবাই তার ওয়েট দিতে আসে না।
আচ্ছা, না, আচ্ছা, অ্যাকুরেট জিনিসটাই কিন্তু আপনারা এম এ রহিম ক্লথ স্টোর থেকে পাবেন।
আমরা অ্যাকুরেট যেটা আছে ওইটা আমরা বলে দিই। এই দেখেন এটা আপনি এটা গায়ে দিয়ে শুলে নড়াচড়া করতে কষ্ট হয়ে যাবে, এর নিচে চাপা পড়লে নড়াচড়া করতে কষ্ট হয়ে যাবে, এতটা মোটা।
আচ্ছা, হুম,
এটা কিন্তু সিঙ্গেল পাটের মধ্যে প্রায় সাত কেজি,
সিঙ্গেল পার্টের মধ্যেই, সিঙ্গেল পার্টের প্রায় সাত কেজি একটা কম্বল, ছয় হাজার আটশো।
মাত্র ছয় হাজার আটশো টাকা রেট। যারা এক দুই পিস অর্ডার করতে চান সেটা আপনি দুইশো টাকা বেশি দিলে হবে, সাত হাজার টাকা দিলে হবে।
ওকে,
আর আমি একটা ইয়ে দেখাবো আপনার হলে যে লাক্সারি একটা কালেকশন আছে, হ্যাঁ আপনার হলে সেট কম্বল।
আচ্ছা, সেট কম্বল।
সেট কম্বল অনেকে চান যে একটু ব্যতিক্রমী কিছু, যে বালিশের কাভার, বিছানা চাদর সবকিছু মখমলের হবে, কম্বলের মধ্যে হবে, রুমের গেটআপটা একটু চেঞ্জ করতে চান বা হ্যাঁ আপনি সবকিছু আপনি একসাথে এই যে এখানে পাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সবকিছু। আচ্ছা,
দেখেন তিনটা কালার হবে,
হুম, তিনটা, এইটা হচ্ছে তিনটা কালার হবে, একটু বের করে দেখাই।
তিনটা কালার হবে।
হ্যাঁ, দেখেন এটার মধ্যে কি কি থাকছে তাহলে সেট?
এই দেখেন এটার মধ্যে এই যে বালিশের কাভার থাকছে দুইটা,
বালিশের কাভার থাকবে দুইটা, দেখেন কত সুন্দর ঝোল ডিজাইন করা আছে।
কতটা চমৎকার, এবং কিন্তু আপনার লেস লাগানো আছে উন্নত মানের।
হুম হুম হুম।
এই যে বালিশের কাভার, বালিশের কাভার।
আচ্ছা, দুইটা কিং সাইজের বালিশের কাভার পাচ্ছেন।
এই হলো আপনার হলো বেড বেড কাভার, এই বেডশিট, বেডশিটটা এইটা কিন্তু আপনার ফুল, এই যে সব দিকে লেস লাগানো আছে, বিশাল বড় সাইজ।
এইটা হচ্ছে বেডশিট, এইটার পাশেও কিন্তু ঝুল ডিজাইন আছে, সাইড দিয়ে লেস দেওয়া আছে, কিং সাইজের।
হ্যাঁ, এগুলো কিন্তু এই যে গায়ে লেখা থাকে, হ্যাঁ গায়ে লেখা থাকে made in Korea, গায়ে লেখা।
আচ্ছা, made in Korea.
এই কম্বলটা দেখেন ওয়ান পার্টের মধ্যে কিন্তু এই কম্বলটা হবে ওয়ান পার্ট, ওয়ান পার্ট চার পিসের সেট।
হুম, আর এইটা হচ্ছে কম্বলটা, তাহলে চার পিসের সেট। হুম,
এই যে দেখেন কতটা বড় কম্বল দেখছেন।
ওয়াও,
এটা এই ফুল প্যাকেজের রেট কত জানেন?
কত?
এখনকার মাত্র মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার। আমি তো মনে করছিলাম আঠারো বিশ হাজার টাকা হবে।
শীতের সময় আস্তে আস্তে আপনার হলো এই চোদ্দ পনেরো হাজার টাকা চলে যাবে শীত আস্তে আস্তে।
আচ্ছা দেখেন মাত্র এগারো হাজার টাকায় চার পিসের সেট।
আর এমনি খুচরা আপনি মনে করেন যে আপনি বসুন্ধরা যান, এই সমস্ত মার্কেটে গেলে এগুলো আপনার বাইশ থেকে তেইশ হাজার বা তিরিশ হাজার টাকার নিচে আপনি পাবেন না।
হুম হুম, রাইট।
এই কোয়ালিটিগুলো আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা
এটার মধ্যে এই একটা মাল আছে ভাই দুবাই থেকে আসে সরাসরি, এটা সরাসরি দুবাই থেকে আসে।
আচ্ছা, এটা সরাসরি দুবাই থেকে, এটাও কি সেট?
এটা কিন্তু সেট কম্বলই, এটা কিন্তু কোয়ালিটি ওটা হচ্ছে আরো আর একটু কোয়ালিটি ফুল, একটু উন্নত।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা, হুম হুম,
আমি দেখাচ্ছি, এটা কিন্তু ওরকম বক্স নেই, বক্সটা ফেলে দিয়ে আসছে, এরকম ব্যাগের মধ্যে নিয়ে আসছে যাতে করে আপনার জায়গাটা একটু কম খায়। এই দেখেন কালেকশনটা কতটা চমৎকার।
ওয়াও, এইটারও দুইটা মাথা বালিশের কাভার থাকবে,
হ্যাঁ, দুটো বালিশের কাভার। এরপর আপনার হলো এই যে একটা বেডশিট, এই যে বেডশিটটা দেখেন কতটা চমৎকার, দেখছেন গোলা ফুলের টপটা কেমন যেন আপনি বিছানার মধ্যে আপনি যখন এটা রাখবেন তখন ফুলের টপ ফুটেই থাকবে, মানে খুবই একটা রাজকীয় একটা ভাব চলে আসবে।
বেডশিট, মানে বেড একবার রাজকীয় একটা ভাইব দিবে। হুম হুম হুম।
এই যে দেখেন কম্বলটা কিন্তু ডাবল পার্ট, হ্যাঁ ডাবল পার্ট কম্বল।
আচ্ছা, এইটা হচ্ছে কম্বল, এইটা ডাবল পার্ট কম্বল।
এই যে দেখেন সিঙ্গেল পার্ট ছিল, এটা দেখেন ডাবল পার্ট, কতটা চমৎকার ডিজাইন।
আচ্ছা, এর আগেরটা সিঙ্গেল পার্ট ছিল, এইটা হচ্ছে ডাবল পার্ট। হুম, ডাবল পার্ট।
এই পার্টটা দেখেন ডাবল পার্ট আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা রেট মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ডাবল পার্টের সেট হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো।
ডাবল পার্টের কম্বল পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, তাহলে আমরা কিন্তু সেটও দেখাই দিলাম।
অ্যাভেলেবেল আপনি কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
আর আপনাদের কাছে চাইলে ত্রাণের যে কম্বল সেগুলো পাবে।
অবশ্যই সেগুলো একটা আছে যে এসি কাঁথা বলে বা কমফোর্টার বলে, চায়না, অরিজিনাল চায়না।
হুম হুম,
আপনি যে কাঁথা এখন আর সেলাই করা লাগবে না, এসিতে আপনি কাঁথা ইউজ করতে চাই এই সমস্ত কাঁথা ইউজ করতে পারেন।
আচ্ছা, হুম, China.
এই যে দেখেন সাইজটা দেখেন, family size, Chinese, original Chinese, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো ষোলোশো পঞ্চাশ।
এটার মধ্যে দশ থেকে বারোটা কালার হবে।
আচ্ছা, হুম
আর এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, এটা হলো আপনার কমফোর্টার চাইনিজ, অরিজিনাল চাইনিজ, একটু মোটা, ওইটা একটু বেশি, একটু সফট বেশি।
হুম হুম, ওকে, এটা হচ্ছে মোটা কমফোর্টার।
এই দেখেন কালেকশনটা দেখেন, মানে কালার ডিজাইন দেখেন আপনি কতটা স্ট্যান্ডার্ড কালার, কতটা চমৎকার কালার ডিজাইন।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এটার মধ্যে দশটা কালার হবে। এই একটা কালার আছে দেখেন, দুই পার্টি ইউজ করতে পারবেন। এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা যদি খুচরা এক পিস নিতে চায় সেক্ষেত্রে পঁচিশশো পঞ্চাশ টাকা দিলে হবে। আর এটা দেখেন আপনার অরিজিনাল ফাইবারের কারণে কতটা সফট লাগে, এই যে ধরলে বুঝবেন, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে খুবই সফট। আচ্ছা, এই চায়না কমফোর্টার এটা হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে কমফোর্টারের মধ্যে আপনার আপনার হলো যে ফুল সেটের কমফোর্ট পাবেন, অরিজিনাল চাইনিজ, সেটা আসলে ফুল সেট, বেডশিট সহ সবকিছু সহ
ওকে, তাইলে হুম, আচ্ছা, ফুল সেট মানে বেডশিট সহ, তারপর মাথার বালিশের কাভার সহ ফুল সেট পাবে।
সবকিছু সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই আছে আপনার হলো এই বাচ্চা কম্বল, বেবি কম্বল অনেকে চান, এর মধ্যে যেমন এই একটা কালেকশন আছে আপনার হলো, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে, আচ্ছা, বেবি কম্বল, হ্যাঁ,
এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে। এটার মধ্যে এই একটা আছে দেখেন ওয়ান পার্টের মধ্যে একবারে মোটা, কোরিয়ান, গায়ের মধ্যে লেখাই থাকবে। এই যে এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা আটশো পঞ্চাশ।
এটার মধ্যে আরো কালার ডিজাইন আছে, এরকম আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে, কোম্পানির আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, অনেক কালার ডিজাইন আপনাদের কাছে পেয়ে যাবে। হ্যাঁ,
এরপর আপনি এটার মধ্যে ডাবল পার্টের একটা কালেকশন আছে, ডাবল পার্টের।
আচ্ছা, ডাবল পার্টের। আচ্ছা, বেবি কম্বলের মধ্যে কিন্তু ডাবল পার্টেরও পেয়ে যাবেন, সেটা আমরা দেখাচ্ছি।
এই দেখেন কালেকশনটা আপনার দেখার মতো, খুবই চমৎকার।
এই যে দেখেন ডাবল পার্টের।
ডাবল পার্টের, অনেকে ডাবল পার্টের খোঁজেন কিন্তু, বা ডাবল পার্টটা হলে সুবিধা হলো যে পশমগুলো উঠে না, বাচ্চাদের নাকে যে একটা পশম ঢোকার যে একটা প্রবলেম অনেকে মনে করেন, সেই জিনিসটা আর এখানে হয় না।
হুম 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 হুম, আচ্ছা,
আমি দেখাচ্ছি জিনিসটা কতটা চমৎকার ভাই। এই যে ডলফিন, এই যে বাচ্চারা যেগুলো পছন্দ করবে ওইটুকুই।
ওয়াও, এটা হচ্ছে ডাবল পার্টের বেবি কালেকশন।
হ্যাঁ, ডাবল পার্টের মধ্যে এই পার্টটা আপনার একরকম, এই পার্টটা কিন্তু আরেক রকম।
এটার প্রাইস কত থাকবে? আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
এগুলো খুচরো দোকান থেকে নিতে আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকা লাগবে।
লাগবে।
এই একটা আছে আপনার হলে একবারে আপনার কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটির একটা কম্বল বেবিদের জন্য।
হুম হুম
এই দেখেন কালার ডিজাইন কতটা চমৎকার, একবারে সফট।
হুম,
ডাবল পার্ট কিন্তু সেম, এটা ডাবল পার্ট সেমই হবে।
আচ্ছা, হুম,
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। এইটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, এমবস করা আছে। হ্যাঁ, ওকে,
এটা আছে হাজার পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে জায়নামাজের কালেকশন আছে।
অলরেডি কিন্তু বাইশ মিনিট হয়ে গেছে। হ্যাঁ,
এই একটা কালেকশন আছে ভাই জায়নামাজের, জায়নামাজের এটা মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা, হুম, এইটা হচ্ছে মাত্র তিনশো আশি, তুর্কির।
এগুলো তুর্কি, হ্যাঁ তুর্কি জায়নামাজ, হ্যাঁ তুর্কি জায়নামাজ, গায়ে লেখা থাকে।
আচ্ছা, ওকে, চারশো পঞ্চাশ।
এটা আছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। এগুলোর মধ্যে মখমলের চাইনিজ কমফোর্টারও আছে।
আচ্ছা, হুম,
এই দেখেন, এই যে এটা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন এইটা হচ্ছে
হ্যাঁ চাইনিজ একবার মখমলের আপনার
চাইনিজ কম্বল, চায়না মাছ যেটাকে বলে, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
কম্বল জায়নামাজ বলা যায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, হুম, ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে একটা কালেকশন আছে, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা,
তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। সারা বাংলাদেশ থেকে আমাদের লোকেশন কিন্তু খুব ইজি, সদরঘাট চলে আসবেন।
ওকে, হুম।